আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, যে যেখানে আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি পপি চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে গাইস, এত বাতাস, এত ঠান্ডা। আমি আজকে সোয়েটার পরছি, সোয়েটার তো পরি না এমনিতে। তো কি বলবো, ঠান্ডায় মনে হচ্ছে বাইরে আসলে মনে হচ্ছে বরফ হয়ে যায়, ঠিক আছে? আমাদের গ্রামে এত এত ঠান্ডা। তো আজকের ব্লগটা সম্পূর্ণ দেখো। আর এত শীতকালে মানে শীত তো পড়ছে ভালো কথা, তার উপর দিয়ে বাতাস, বাতাসে মানে এত তো বাতাস, বাতাসের ঠেলায় মনে করো কি কইমু, বাইরে তো আসাই যায় না। তো এবছর আমাদের সর্ষে ফুল আমি দেখাইতে পারি নাই। আমাদের এই বিলে এত বড় একটা বিল, দেখো, আমাদের বিলে কিন্তু সর্ষে ফুল গাছ নাই, কিন্তু তারপর আমার একটা চাচাতো বোন আছে, ওরা সর্ষে ফুল গাছ লাগাইছে। চাচাতো বোনের শ্বশুর বাড়ি আবার আমাদের বাড়ির পাশেই। তো একটু আসলাম সর্ষে ক্ষেতের সামনেই ঘুরে ফিরে যেতে, কিন্তু ঘুরবো কি, মানে এত এত ঠান্ডা, ঘুরবো তো দূরের কথা, মানে ঠান্ডাই শেষ, ঠিক আছে? তো দেখো কত সুন্দর সর্ষে ফুল ফুটছে, দেখাই তো। এই হচ্ছে সরিষা ফুল, দেখো কত সুন্দর। গাছগুলো কিন্তু তেমন একটা বেশি বড় হয় নাই, ছোট ছোটই আছে। দেখছো সর্ষে ফুল? আমাদের এই ক্ষেতটা ছাড়া আর ও যে ওইখানে একটা আছে ক্ষেত, ওই ক্ষেত ছাড়া আর সর্ষে ফুল নাই। তো গাইস, এগুলা গাছ এখন ছোট ছোট। তো গাইস, ভাবলাম একটু ঘুরে ফিরে যাই, তাও আবার বাতাসের জন্য আর কি, ঘোরাফেরা তো দূরের কথা, এখন বাসায় চলে যেতে হইব, কারণ অনেক অনেক বাতাস। আর এখন আর বেশি ঘুরতে পারবো না। আর কুয়াশায় দেখো সাইডটা দেখা যাচ্ছে না, কুয়াশায়, অনেক কুয়াশা। কিন্তু সকাল সকাল একটু হাঁটতে আসছিলাম, তো ভাবলাম একটু ভিডিওতে শেয়ার করি তোমাদের সাথে। তো গাইস, এখন চলে যাচ্ছি, এদিকে আর থাকা যাইব না, কারণ এদিকে অনেক বাতাস আছে। আর এখন আমি যাব আমার বাচ্চাদের কাপড় চোপড় রোদে দিছি। রোদ দিছি কি, দেখো আকাশের আবহাওয়া তো ভালোই না, তারপরে রোদে দিছি। তো এখন দেখি ওগুলা কিভাবে শুকানো যায়। আজকে অনেক টেনশনে আছি বাচ্চাদের কাপড় চোপড় নিয়ে। তাছাড়া যতই প্যাম্পাস পরায় রাখি, বাচ্চাদের কতক্ষণ প্যাম্পাস পরানো যায়, ওগুলা পরায় রাখলে বাচ্চাদের এমনি তো ক্ষতি হয়। তো এখন চলো দেখি সাইডে যাই। তো দেখো আমাদের এই সাইডে শীতকাল চলে আসছে, আর এখন কিন্তু গাছের পাতাও ঝরবে। তো এখন এই দিন আসলে কিন্তু পাতা ঝাড়ু দেওয়ার টাইম হয়ে যায়। আমরা কিন্তু বেশিরভাগ গ্রামের মানুষ পাতা দিয়ে রান্না করি, বেশিরভাগই পাতা দিয়ে রান্না করি, ঠিক আছে? তো এই যে পাতা ঝাড়ু দিয়ে রেখে দেওয়া হয়েছে। কারা কারা পাতা দিয়ে রান্না করো অবশ্যই জানাইও। আর এত ঠান্ডা কোন কোন জায়গায়, আজকে বৃহস্পতিবার, হ্যাঁ, 25 তারিখ ডিসেম্বর মাসের, তো আজকে প্রচুর ঠান্ডা। কোন কোন জায়গায় এত এত শীত পড়ছে বইলো, শীতের সাথে তাও আবার আছে বাতাস, ঠিক আছে?
এই ওমর, তুমি কি করো? কোথায় যাবা?
বিলে।
বিলে কি করবা? আজকে যে ঠান্ডা পড়ছে তুমি জানো না? আজকে যে অনেক ঠান্ডা। এই যে শোনো, আজকে বাতাস আসছে, তুমি বাসায় চলো, বাসায় চলো, আজকে অনেক ঠান্ডা।
চলো।
ওই যে সর্ষে ফুল গাছে যাইবা? আর সর্ষে খেতে যাইবা? বাবা রে, ওইখানে ভাও আছে, ভাও আছে। গাইস, খেতে গেছিলাম, আমার ছেলে যায় নাই। এখন আমার ছেলে আইসা কইতেছে মামা নিয়ে যাইবা, কিন্তু এখানে অনেক বাতাস, এই কারণে এখন নিমু না। আব্বু চল আমরা এখন বাসায় চলে যাই। আর ওদিকে কাপড় চোপড় রোদে দিয়ে থুয়েছি ওই পাশটায়, ওই যে কাপড় চোপড় রোদে দিছি, কিন্তু রোদ তো নাই, এমনি বাতাসে যদি শুকায়। ওই যে দেখা যাচ্ছে কাপড় চোপড় রোদে দিয়ে থুইছি। তুমি কোথায় যাও? আব্বু ওদিকে বাতাস, আজকে অনেক বাতাস, আইসা পড়ো বাসায় চলো, আমরা বাসায় চলে যাই গা। আজকে আর ঘোরাফেরা বেশি করবো না, ঠিক আছে? ওকে, এদিকে তাকাও তো, একটু হাই বলো। এদিকে তাকায় বলো, বলো হাই গাইস বলো। তুমি না বলো কত সুন্দর করে, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। Baby, hi baby. এই যে আমি তোমার সাথে রাগ করবো, দাঁত আমি রাগ করে জায়গা। হাই বলো, আগে বলো হাই। বাজারে থেকে কি কিনা দিমু? বাজার থেকে মজা কিনা দিমু। Hi baby. আল্লাহ পড়ে যাবা গা গাছের দিকে ঘুরলে। গাইস, আজকে অনেক দিন পরে ভাবলাম একটু পিঠা বানাবো। তো আজকে আমরা ভাবছি এই যে গুড় আছে, এগুলা কিন্তু খেজুরের গুড়, এগুলা দিয়া, এগুলা আমি ভিজিয়ে রাখতেছি প্রথমে যাতে গইলা যায়। এগুলা দিয়া একটা পাটিসাপটা পিঠা বানাবো আজকে। তো আমরা এদিকে ক্ষীরসা বানাইছি দুধ দিয়া, সুজি দিয়া, এটা একটা ক্ষীর বানিয়ে নিচ্ছি, পাটিসাপটা পিঠা বানাবো। তাই দেখো কত সুন্দর সাদা দুধের ক্ষীরসা কিন্তু এটা। এটা দিয়ে পাটিসাপটা পিঠা বানাবো। তো রাত্রিবেলা আমার মা আমরা চলে আসছি পিঠা বানানোর জন্য। আর এদিকে দেখো গুড়ের ভিতরে গুড়িটা গোলায় নিছি। তো আমাদের এখানে গুড়িটা গোলায় নিছি, এটা একটা চালের গুঁড়ি, দেখো কত সুন্দর। তো এখন পিঠা বানানোর জন্য চলে আসছি। অবশ্যই আমার পিঠাটা দেখবা কেমন হয়, শেয়ার করবো তোমাদের সাথে।
তো গাইস এখন পিঠাটা বানাবে। আর দেখো তেল কি দিয়া দেয়, আমাদের গ্রাম অঞ্চলে ব্রাশ লাগে না, ঠিক আছে? এটা হয়েছে গিয়া কলার ডাগা, হ্যাঁ, কলা গাছে পাতা হয় না, পাতা থেকে ডাগা নিয়া সেটা দিয়ে তেল দেয়, তেল ব্রাশ করলো। তো যাই হোক, গ্রাম অঞ্চলে কিন্তু এগুলা দেয়া মানে কাজ করতে খুবই ভালো লাগে। তো দেখো পাটিসাপটা পিঠাটা বানাইতেছে। আর সবাইকে বলছি আমার অনেক ঠান্ডার প্রবলেম, আর শীতকাল আসলেই আমার ঠান্ডা, আর অনেক গলা ভিতর অনেক ব্যথা। দুদিন ধরে আমার প্রচুর পরিমাণ ঠান্ডা, কথা ঠিক মতন বলতারি না, হয়তো বা ক্লিয়ার আসতেছে না, কথাটা একটু অন্যরকম আসতেছে, তো কেউ কিছু মনে করবা না। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, যারা যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। তো আমাদের পিঠা বানানো হচ্ছে আস্তে আস্তে। এই দেখো পাটিসাপটা একটা বানানো হয়েছে, আর ওদিকে সে কলার ডাগাটা রেখে দিছে, এটা দিয়ে তেল মানে ব্রাশ করে, ঠিক আছে। আর দেখো অনেক রাত হয়ে গেছে, কিন্তু রাত্রেবেলা বসে বসে বানাইতেছি। বেশিরভাগ রাত্রেবেলা পিঠা বানাইতে কিন্তু আলাদা আলাদা কিন্তু ভালো লাগে। তো যাই হোক, এ হচ্ছে অনেকগুলা পিঠা বানানো হয়ে গেছে, কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাও। গাইস শীতকালে রাতের বেলা পিঠা খেতে কিন্তু আলাদাই মজা। তো এই হচ্ছে আমাদের পিঠা, হ্যাঁ, সব বানিয়ে একটা ট্রের ভিতরে নিয়েছি, অনেকগুলা পিঠা কিন্তু এখানে। তো আমাদের পিঠাটা বানানো হয়ে গেছে, এখন খাওয়ার পালা। অনেকগুলা পিঠা আছে এখানে, কিন্তু অনেকগুলা পিঠা, ঠিক আছে, পাটিসাপটা পিঠা। আর এর আগে একটা বানায় খাইছি, ভাপা পিঠাও খাইছি, কিন্তু পাটিসাপটা পিঠাটা খাওয়া হয় নাই। তো গাইস আমরা এতক্ষণ বানাইলাম পিঠা, আমার মা আর আমরা রাত্রিবেলা। তো আমার পিঠাগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইও। আমি অনেকদিন দিয়ে আসা, মানে আমার যে মানে চিনিতে বানাইলে আমার তেমন ভালো লাগে না, তো মারে বলছি যে মুসি পিঠা দিয়ে মিঠা মানে পিঠাটা বানাবো। তো এখন তো খায়া দেখাই, বিসমিল্লাহ। অনেক মজা। কে কে খাবা আমার কাছ থেকে নিয়ে খাইতে পারো পাটিসাপটা পিঠা। বেশিরভাগ আমার মনে হচ্ছে আমার একটা খালাতো ভাই আছে শান্ত, যদি আমার ভিডিওটা দেখে অনেক আফসোস করবে, কারণ ও অনেক পছন্দ করে এই পিঠাটা, অনেক পছন্দ, ফেভারিট। তো দেখছো কেমন আমি এখন পিঠাটা খাচ্ছি, ভিতরে কিন্তু খিরসাটা অনেকটাই মজা। দুধের খিরসা দিলে আমার অনেক ভালো লাগে দুধের ক্ষীরটা।
পাটিসাপটা পিঠা কে কে পছন্দ করো কমেন্টে সবাই জানাও। আমি কিন্তু অনেক পছন্দ করি পাটিসাপটা। দুঃখের কথা, পিঠাটা বানাইছি, ছোট বোন বাসায় নাই আর মেজো বোন শ্বশুর বাড়িতে, ওদেরকে রাইখা খাইতেছি। তো খুব মিস করছি তোমাদের দুজনকে বন্ধুরা। অনেকটা টেস্ট। কে কে খাবা আমার বাসায় চলে আসতে পারো, খুবই মজা পাটিসাপটা পিঠা শীতের ভিতরে। আর আজকে কিন্তু প্রচুর ঠান্ডা, ঠিক আছে? সোয়েটার পরি না, তারপরও মানে বিপদে পড়ে পড়ছি। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। আবার যেন নেক্সট ভিডিও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। দোয়া করবা সবাই, ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.